বন্ধুরা, সারা জীবন তো শুধু নারিকেলেরই আইসক্রিম খেয়ে গেলেন, কখনই কি আমের আইসক্রিম খেয়েছেন? আজকে আমি আমের আইসক্রিম তৈরি করে দেখাবো। তো আমের আইসক্রিম তৈরি করতে গেলে আমাদের কিন্তু প্রথমেই পাকা পাকা কয়েকটি আম লাগবে। আমরা কিন্তু দুটো আম নিয়ে নিয়েছি। এবার আমি রেসিপিটি শুরু করব। তো প্রথমেই আমি আমটি ছুরির সাহায্যে কেটে নেব। বন্ধুরা, আমি কিন্তু প্রথমে একটু ডিজাইন করে কেটে নিচ্ছি যেন সুন্দর দেখা যায়। তো আমগুলো কেটে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, কে না চায় তার কাজটা সুন্দর হোক? তো আমিও রোজ রোজ চেষ্টা করি যে আপনাদের কাছে কিছু সুন্দর সুন্দর জিনিস উপহার দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছিলাম, একটু ব্লেন্ড করে নিয়েছি। কালারটি কি এসেছে দেখুন। তো আবারও চিনি দেওয়ার পরে নাড়াচাড়া করে আবার একটু ব্লেন্ডার করে নিলাম। তো আমি এক এক করে আইসক্রিম জারের মধ্যে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এভাবে সবগুলোর মধ্যে দিয়ে দেব। তারপরে দেখুন না বন্ধুরা, কি একটি দারুণ আইসক্রিম তৈরি হয়। তো আমি সুন্দর মতো কাঠিগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। তো দুই থেকে তিন ঘন্টা আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। তারপরে হয়ে যাবে আমার আমের আইসক্রিম। দেখুন বন্ধুরা, অবশেষে কিন্তু আইসক্রিম হয়েও গেল। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে তরতাজা আমের আইসক্রিম। তো বন্ধুরা, খুব সহজে যদি আইসক্রিম তৈরি করে বাসাতেই খাওয়া যায় তাহলে দোকানের অপেক্ষা কেন? তো আজকেই বানিয়ে ফেলুন আমদের সুন্দর আইসক্রিম। তো বন্ধুরা দেখুন, আইসক্রিম দেখতে কিন্তু দারুণ লাগছে। আপনারাও বানাবেন বাসায়। তো বন্ধুরা, কে কে শিখতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার দেখা রেসিপি আপনি যদি শিখতে পারেন আমি নিজেকে ধন্য মনে করব। তো বন্ধুরা, আজকে আর কথা বলছি না। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা।